নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর থেকেই বিজেপি নেতারা বলতে শুরু করেছেন যে আমরা জানতাম তৃণমূলই জিতবে, অর্থাৎ এই জয়টা ছিল তাদের কাছে নাকি এক্সপেক্টেড। তৃণমূলের জয় বিজেপির কাছে এক্সপেক্টেড। ভাবুন কোথায় কি চলে গেছে। অথচ যেদিনকে দিন ঘোষণা হলো সেদিন থেকেই কিন্তু বলে আসছেন শুভেন্দু অধিকারী যে তারাই জিতবেন। স্বাভাবিক, খুব স্বাভাবিকভাবেই তারা জেতার চিন্তা করছিল। কিন্তু দেখা গেল যে আস্তে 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 কোথাও যেন প্রতিযোগিতা থেকে সরে যাচ্ছে বিজেপি। আজকে যখন তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করেছে তখন বিজেপি বলছে যে আমরা ওখানে জিততাম না, কারণ যেহেতু ওখানে মুসলিম ভোট বেশি ইত্যাদি বিভিন্ন কারণ দেখাচ্ছে। কিন্তু এরকম বললে তো চলবে না। একটা উপনির্বাচনে জেতার জন্য যেই সংগঠন, যেই একটা ইউনিটি, যে একটা টিম হয়ে লড়া, এটা কিন্তু বিজেপির মধ্যে প্রথম থেকেই দেখা দেয়নি। আমরা এর আগে ভিডিওতেও বলেছি যে বিজেপির মধ্যে কোথাও গিয়ে একটা কোঅর্ডিনেশনের অভাব দেখা যাচ্ছে। শুভেন্দু অধিকারী একা একা দৌড়চ্ছেন, মিটিং করছেন, মিছিল করছেন, কিন্তু কোথাও গিয়ে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ বা আরও শমীক ভট্টাচার্য বা সৌমিত্র খাঁ, এই যে কত নেতার নাম বললাম, তাদেরকে একত্রিত মঞ্চে দেখা যাচ্ছে না। এটাই কোথাও গিয়ে মানুষের কাছে একটা পারসেপশনগতভাবে সমস্যা তৈরি হচ্ছে। অর্থাৎ মমতা বিরোধী ভোট বা মমতাকে যারা পছন্দ করেন না তারা যাকে ভোট দেবে সেই জায়গাটা দেখছে অর্গানাইজড নয়। সেই কারণেই হয়তো কোথাও গিয়ে দেখা যাচ্ছে বিজেপির এই ভরাডুবি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিজেপির এই ভরাডুবি আগামী ছাব্বিশের নির্বাচন হতে আর মাত্র আট দশ মাস বাকি, তাহলে তো বিপুলভাবে তারা হয়তো হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারে তাদের কর্মীরা। কারণ কোথাও গিয়ে দিনের পর দিন না জিততে না জিততে একটা কোথাও গিয়ে কর্মীদের মনে গ্রাসরুটে একটা কিন্তু হতাশা তৈরি হয়, কারণ মূল লড়াইটা তারাই করে। কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপির ওপর মহলের যারা নেতা তারা কোথাও গিয়ে সংগঠন করতে ব্যর্থ হচ্ছে, বুথ কর্মী খুঁজে পাচ্ছে না। আজকে গোটা পশ্চিমবাংলা যখন ছাব্বিশে ভোট হবে বিধানসভা নির্বাচন, প্রায় এক লক্ষ ভোট বুথ হবে। তাহলে সেই এক লক্ষ বুথের জন্য আপনাকে যদি একটা করে লোক দিতে হয় তাহলে অন্তত এক লক্ষ লোকের প্রয়োজন হবে। কিন্তু সেখানে দেখা যাচ্ছে বিজেপি কিন্তু সেই লোকটা নেই তাদের কাছে। কোথাও গিয়ে একটা একটা ভ্যাকুম তৈরি হয়ে গেছে। একটা সময় মাঝে যে উন্মাদনা হয়েছিল বিজেপির দিকে, সেটা কোথাও গিয়ে একটা ভ্যাকুম তৈরি করছে। বহু পুরনো নেতারা বসে যাচ্ছে, বিজেপির মধ্যে একটা কোঅর্ডিনেশনের অভাব, একটা ইগোর লড়াই চলছে, একটা গোষ্ঠীবাজি আছে, গোষ্ঠী দ্বন্দ্ব আছে তাদের মধ্যে। কোথাও গিয়ে দিলীপ ঘোষকে তারা গুরুত্ব দিতে চাইছে না, কোথাও গিয়ে একটা গায়ে মানে না আপনি মোড়ল, সৌমিত্র খাঁ একটা মন্তব্য করে বসছেন, সুকান্ত মজুমদার নিজের মতো করে মিছিল করছেন, মিটিং করছেন, শুভেন্দু অধিকারী দৌড়চ্ছেন চারিদিকে। কিন্তু এর ফলে যেটা হচ্ছে কি, যে যারা বিরোধী ভোট, যারা মমতাকে পছন্দ করেন না, এরকম যারা ভোট আছে তারা কিন্তু বিজেপিকে ভোট দিতে পারছে না। কারণ হচ্ছে তারা দেখতে পাচ্ছে যে বিজেপি অর্গানাইজড নয়, কোথাও গিয়ে তাদের মধ্যে মিল নেই, তালমিল নেই। সেই কারণে কিন্তু এরকম একটা উপনির্বাচনে কিন্তু তারা ভরাডুবি হলো তাদের।
মাফ করবেন, কিন্তু আজকে এই ভরাডুবিটা কিন্তু ওরা নিজেরাই বলছে নাকি প্রত্যাশিত ছিল। এই কথাটা যখন স্টেটমেন্ট করছে, তাহলে আজকে গ্রাসরুটের অবস্থা কি হয়? আমি দেখলাম যে সুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় বলছেন যে তৃণমূল জিতবে আমরা জানতাম। তাহলে আপনারা জানতেন তৃণমূল জিতবেন, অথচ আপনারা মুখে বলছেন, তাহলে আপনাদের কথার সঙ্গে কাজে তো মিলছে না। আপনারা যদি জানবেনই যে তৃণমূল জিতবে, তবে আপনারা লড়াইটা কি করলেন? তাহলে কেন পারলেন না যে বিজেপির কাছ থেকে, তৃণমূলের কাছ থেকে সিটটাকে ছিনিয়ে আনতে? এই উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচার করেননি, এই একটা সুযোগ ছিল আপনাদের কাছে। আপনাদের কোনো বড় নেতা এসে প্রচার করতে দেখা গেল না। এরকম পরিস্থিতিতে আপনারা দু হাজার ছাব্বিশে লড়াইয়ে নামছেন আর মুখে বলছেন আমরা মমতাকে পর্যুদস্ত করবো, শুধু তাই নয় সরকার বদল হয়ে যাবে, বিজেপি ক্ষমতায় আসবে। এই কথাটা একটু হাস্যকর হয়ে যাচ্ছে না? অর্থাৎ একটা ছেলে অ্যানুয়ালিতে ফার্স্ট হবে আর সে ইউনিট টেস্টে জিরো পাচ্ছে, এটা কখনো হয়? আপনারা নিশ্চয় সবাই বুঝবেন, আপনাদের বাড়িতে সবার ছেলে মেয়ে রয়েছে, কেউ যে দেখবেন একটা ট্যালি আছে, অর্থাৎ যে ফার্স্ট হয় সে অন্তত শূন্য পাবে না, সে অন্তত পাস মার্কসের থেকে বেশ কিছু নম্বর বেশি পাবে, একটা গ্র্যাজুয়াল ডেভেলপমেন্ট আছে। আপনি উপনির্বাচনে জিরো হচ্ছেন, আবার আপনি বলছেন ছাব্বিশের অত মহারণে আমরা মমতাকে হারিয়ে দেবো, তা দুটোর মধ্যে কোথাও গিয়ে একটা তালমিল পাওয়া যাচ্ছে না, একটা সেলফ কন্ট্রাডিকশন তৈরি হয়ে যাচ্ছে না? তাহলে এই কন্ট্রাডিকশনই কিন্তু আপনাদের ভরাডুবি কারণ হতে পারে। আপনারা কোথাও গিয়ে ইন্ট্রোস্পেকশন করছেন না। আমরা এর আগে ভিডিওতেও অনেকবার বলার চেষ্টা করেছি যে বিরোধীদের একটা স্পেস রয়েছে, বহু মানুষ আছে যারা তৃণমূলকে পছন্দ করে, তৃণমূল জিতছে, উইনিং, কিন্তু একটা অংশ আছে যারা হয়তো তৃণমূলকে পছন্দ করেন না, হতেই পারে। তাহলে আপনারা তাদের তাদের সামনে কি তুলে ধরছেন? কেন তাদেরকে একটা অর্গানাইজড বিজেপি দেখাতে পারছেন না? আজকে সুভেন্দু অধিকারী একা একা লড়াই করছেন, কোথাও গিয়ে শুধু হিন্দুত্বের কথা বলছেন, কোনো ডেভেলপমেন্টের কথা বলছেন না। আজকে এই জায়গা থেকে দাঁড়িয়ে কোথাও গিয়ে পারসেপশনগতভাবে হয়তো মমতাকেই বেছে নিতে বাধ্য হচ্ছে মানুষ, কারণ তারা মনে করছে যে মমতাকে যদি বেছে নিই তাহলে সোশ্যাল স্কিমগুলো আমরা পাবো, তাহলে লক্ষ্মীর ভাণ্ডার পাবো, চাইল্ড যে আপনার কন্যাশ্রী আছে সেটা পাবো, স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাবো, সবুজ সাথী পাবো। এই এগুলো বারবার করে বলছি এই জন্যই আমরা যে এইগুলোই কিন্তু মমতাকে ডিভিডেন্ড দিচ্ছে। আজ মমতাকে উইনিং করার পেছনে কিন্তু এই সোশ্যাল স্কিমগুলো অনেক অনেক অংশে দায়ী। আর একটা কি হচ্ছে, কেন্দ্র যখন টাকা দিল না আবাসে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কী করলেন, রাজকোষ থেকে তাদেরকে টাকা দিচ্ছেন। এটা মানুষের কাছে কি বার্তা যাচ্ছে যে সত্যি দিল্লি দিচ্ছে না, দিদি দিচ্ছে আমাদেরকে। আজকে সুভেন্দু অধিকারী একবারও এটা নিয়ে দরবার করলেন না প্রধানমন্ত্রীর কাছে যে কেন আবাসের টাকা বন্ধ হবে। যদি দুজন দুর্নীতি করে, কুড়ি জন দুর্নীতি করে, আপনারা দুর্নীতির লোককে ধরুন, কিন্তু পুরো স্কিমটা বন্ধ করবেন না। এতে আপনাদেরই কি ক্ষতি হলো? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় লোকে পারসেপশনে, ফিলিংয়ে, ইমোশনে মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়ে গেল।
তারা মনে করছেন কি সব সময় যে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে রয়েছেন, কেন্দ্র টাকা দেয়নি তবু তো দিদি দিয়েছে। আচ্ছা, ঘাটাল মাস্টার প্ল্যানে আপনারা টাকা দিলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিলেন, কাজ শুরু হয়ে গেছে। তাহলে এই যে প্রত্যেকটা বড় বড় স্কিমে কেন্দ্র যে পিছু হটছে, আর আপনারা রাজ্য যারা নেতা আছে তারা কেন্দ্রের কাছে দরবার না করে কোথাও গিয়ে একটা সুইসাইডাল গেম হয়ে যাচ্ছে, তাই জন্য কিন্তু এই ভরাডুবি হয়েছে বলেই রাজনৈতিক মহল মনে করছে। তবে আপনাদেরও আগামী দিন অনেক সতর্ক থাকতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।